জেনজি বাংলাদেশ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম।
এই যে গভীর রাতে সেনা প্রধান বসছেন, প্রধান উপদেষ্টা বসছেন, দুজন মিটিংয়ে, কারণটা কি ছিল? মতানৈক্য না হয় পরে হলো, গভীর রাতে মিটিং এর কারণটা কি?
এটা কি বললেন দিদি? সেনাপ্রধান আর প্রধান উপদেষ্টা দেখা করবেন না? তারা তো প্রতি সপ্তাহে কমপক্ষে দু তিনবার দেখা করেন, কখনো দিনে কখনো রাতে। আর এটাই তো প্রমাণ দেয় যে তাদের মধ্যকার সম্পর্কটা অত্যন্ত উষ্ণ। প্রশ্নটা মনে হয় একটু বেফাঁসি করে ফেলেছিলেন, আর তাই তো আমতা আমতা করে নিঝুমদা পর্যন্ত এর উত্তরটা এড়িয়ে গেলেন। আচ্ছা, কত তারিখের মধ্যে রাতে সেনাপ্রধান আর প্রধান উপদেষ্টা দেখা করেছিলেন বলুন তো? তারা এতবার দেখা করেন যে দেশে বসে আমরাই দিন তারিখের হিসাব রাখতে পারি না। তারিখ আর সময় যদি প্রমাণ সহ বলে দেন তাহলে সেদিন তাদের মধ্যে কি আলাপ হয়েছিল সেটি আপনাকে বলে দেব, ওয়াদা করলাম।
এটা কি একজন আরেকজনকে সরিয়ে দেওয়ার চেষ্টা?
কেন হয়েছে?
ইউনূস চাইছেন যাতে ওয়াকার সরে যান, ওয়াকার চাইছেন ইউনূসকে সরিয়ে দিতে।
আমি।
এসব আষাঢ়ে গল্প কোথা থেকে পান বলুন তো দিদি? নাকি মগজে ফিল্টার লাগানো আছে যে প্রধান উপদেষ্টা আর বর্তমান সরকারের প্রতি তার পূর্ণ সমর্থনের কথা সেনাপ্রধান যতবার বলবেন ততবারই আপনার কান সেটিকে ফিল্টার করে বাইরে রেখে দেবে, মগজে ঢুকতে দেবে না।
আজকে আমরা এই আহত যোদ্ধাদের জন্য এই ইফতারের ব্যবস্থা করেছি। এটার উদ্দেশ্য হচ্ছে সবাইকে মনে করিয়ে দেওয়া যে আমরা সবসময় তাদের পাশে থাকব, তাদের সাথেই থাকব। তাদের এখানে অনেকে খুব আহত, অনেকে চলাফেরা করতে পারেন না, দেখতে পারেন না। আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকব। আজকে এই ইফতার আয়োজন এবং আপনাদের যে আর্থিক সহায়তা ভবিষ্যতে দেওয়া হবে, আজকেও কিছু কিছু করে আমরা দিব। এর উদ্দেশ্য একটাই, এটার জন্য এই যে আমাদের বিজনেস এন্টারপ্রেনার, ব্যাংকার্সরা, তারাও এখানে উপস্থিত হয়েছেন। তাদের অর্থে, তাদের আর্থিক সাহায্যে আমরা এটা করছি। তাছাড়াও ডিজিএফআই আপনাদের জন্য টাকা অর্থ দান করেছে, সে অর্থ আপনার কাছে পৌঁছাবে ইনশাআল্লাহ।
এসএসএফ স্পেশাল সিকিউরিটি ফোর্স টাকা দিয়েছে এবং এই সমস্ত ব্যাংকাররা টাকা দিয়েছেন। আমরা সেনাবাহিনীর তরফ থেকে টাকা খরচ করছি। আমি আমরা আজ পর্যন্ত চার হাজার দুইশোর উপরে আহতদের চিকিৎসা আমরা দিয়ে যাচ্ছি, দিয়েছি এবং দিয়ে যাচ্ছি। আমাদের এই সাহায্য সহযোগিতা, সবার এই সাহায্য সহযোগিতা সবসময় জারি থাকবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদের একটা রিহ্যাবিলিটেশনের জন্য, সেদিকেই ইনশাআল্লাহ আমরা চেষ্টা করে যাব এবং এই আর্থিক সাহায্য সহযোগিতা সবসময় আপনাদের প্রতি আমাদের জারি থাকবে ইনশাআল্লাহ। তো আপনারা কখনো মনোবল হারাবেন না, মনোবল হারানোর কিছু নাই। আপনারা জাতির কৃতি সন্তান, আপনারা এই দেশ এবং জাতির জন্য অনেক কিছু ত্যাগ করেছেন। আমি আপনাদের অভিনন্দন জানাচ্ছি।
মানুষজন এখন কি বলছে, ছি ছি ছি, বা কি ভয়ঙ্কর একটা ব্যাপার, কিংবা বলছে যে we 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 want, আমি সেটা বলছি we want her back, কে?
এর মধ্যে রাষ্ট্রপতির ভূমিকাটাই বাকি।
মাননীয় প্রধানমন্ত্রী।
হ্যাঁ, ঠিকই বলেছেন দাদা। ভারতে পালিয়ে থাকা গুম খুনের কারিগর আর হাজার কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করার আওয়ামী লুটেরা তো আসলে বাংলাদেশেরই মানুষ। এই খুনি লুটেরা মানুষগুলো তো চাইবেই হাসিনা ফেরত আসুক, কিন্তু দেশের মানুষ আসলে কি বলছে জানেন কি? নাকি সে খবরও ফিল্টার করে রাখা আছে?
হচ্ছে on seventh March the army chief held meetings with his loyal officers throughout day and uh, from March eighth the army chief started his action. Uh, he arrested the G O C of Mirpur and Savar Cantonment and changed the commanding officers of all the units and battalions on duty.
তাই নাকি দাদা? কার বানানো স্ক্রিপ্ট পড়ছিলেন? আপনার সেই মহামূল্যবান সোর্সের? <laughs> দাদা, মিরপুর সেনানিবাসের আশেপাশে ঘুরতে থাকা টোকাইরাও জানে যে সমগ্র মিরপুর সেনানিবাসে জিওসি বা জেনারেল অফিসার কমান্ডিং নামে কোনো পদই নেই। আপনার সোর্স মনে হয় এটি আপনাকে জানাতে ভুলে গেছে, নাকি আপনি আর দিদি মিলে তাড়াহুড়ো করে স্ক্রিপ্ট লিখতে যেয়ে তালগোল পাকিয়ে ফেলেছেন? দাদা আরো বলেছেন মিরপুর আর সাভার সেনানিবাসের সকল কমান্ডিং অফিসারকে নাকি সেনাপ্রধান একদিনেই বদলি করে দিয়েছেন। বাপরে, সব সেনানিবাসী দেখি আপনার সোর্সে ভরে গেছে। তো বদলি হয়ে যাওয়া দু একজন কমান্ডিং অফিসারের নাম তো নিশ্চয়ই আপনার জানা আছে, একটু বলেন না, আমরাও মিলিয়ে দেখি।
ওয়াকারুজ্জামানের হাত থেকে গ্রিপ হয়তোবা সরেনি, এটা বলা যেতে পারে, কিন্তু তার যে ভয়ানক লেভেলের সাহসের অভাব এবং সে ভুলক্রমে যে সেনাবাহিনীতে যোগ দিয়েছে, তার আসলে দশটা থেকে পাঁচটা কোনো একটা জায়গাতে অফিস করার কথা ছিল কিংবা কোনো প্রুফ রিডিং করার কথা ছিল, আসলে খুবই নিরীহ কোনো একটা জবের দরকার ছিল, কিন্তু ভুলক্রমে সে বাংলাদেশের সেনাবাহিনীতে এসেছে। এবং এটাও মনে করি যে তাকে সেনাবাহিনীর প্রধান হিসেবে মানে এখন এই জায়গাতে এসে মনে হচ্ছে যে সে একটা অকার্যকর।
হ্যাঁ, তা তো হবেই। আপনার নেত্রী হাসিনা চেয়েছিল সেনাপ্রধান নির্বিচারে গুলি করে মানুষ হত্যা করবে। সেনাপ্রধান এই আদেশ পালন করেন নাই, আর তাই নিঝুম মজুমদারের মতো আওয়ামী উগ্রবাদীদের কাছে তিনি অযোগ্য হয়ে গেলেন। আর শেখ হাসিনা তার পেটোয়া বাহিনী দিয়ে জুলাই আগস্ট আন্দোলন দমনে কি অত্যাচার চালিয়েছে, এটি তো জাতিসংঘ মানবাধিকার প্রতিবেদনেই উঠে এসেছে। আদতে নিঝুমের মতো আওয়ামী উগ্রবাদীদের একটাই চাওয়া, প্রয়োজনে হাজার হাজার কিংবা লাখ লাখ লোককে হত্যা করতে হবে, কিন্তু ক্ষমতা ছাড়া যাবে না। নিঝুম দাদা বারবার বলেন বাংলাদেশ থেকে তার সোর্স এটা জানিয়েছে, বাংলাদেশ থেকে তার সোর্স ওটা জানিয়েছে। কিন্তু তিন আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ দুপুরে ঢাকা সেনানিবাসে সেনাপ্রধানের যখন সকল অফিসারদের সাথে ছাত্র আন্দোলন নিয়ে কথা বলছিলেন, দুপুর একটায় লাইভে এসে নিঝুম দাদা তখনও বলে বেড়াচ্ছিলেন এটি সেনাপ্রধানের দায়িত্ব গ্রহণের পরের একটা আনুষ্ঠানিকতা মাত্র। সেনাপ্রধান কিন্তু সেই সভাতেই আর কোনো গুলি না ছোড়ার আদেশ দেন।
কোটা আন্দোলনে উত্তাল ছিল সারা দেশ। স্বৈরাচার সরকার হটাতে সর্বত্র চলছিল ছাত্র জনতার তুমুল গণ আন্দোলন। এই বিক্ষোভ দমনে দেশব্যাপী সেনাবাহিনী নামানোর সিদ্ধান্ত নেয় শেখ হাসিনা সরকার। এমন পরিস্থিতিতে তিন আগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনা সদরে বিভিন্ন স্তরের সামরিক কর্মকর্তাদের নিয়ে গুরুত্বপূর্ণ এক বৈঠকে বসেন।
বৈঠকের মূল উদ্দেশ্য ছিল আন্দোলন নিয়ে সামরিক কর্মকর্তাদের প্রতিক্রিয়া কি সেটা জানা। মতবিনিময়কালে অনেকেই এ আন্দোলন দমনে যে কোনো নেতিবাচক ভূমিকা সেনাবাহিনীর জন্য বদনাম বয়ে আনবে বলে মত প্রকাশ করেন। তরুণ সেনা কর্মকর্তারা সাধারণ জনগণের ওপর গুলি না করার পক্ষে কথা বলেন। তাদের এই মতকে সমর্থন করেন স্বয়ং সেনাপ্রধান।
আমার সামনে একটি চিঠি আনা হয়েছে বা পাঠানো হয়েছে এবং বলা হচ্ছে যে এটা নিয়ে গুজব প্রচার করা হচ্ছে। গুজবটা হচ্ছে যে সেনাবাহিনীর একটি চিঠি বা একটি মিটিং এর আহ্বান, যেটা আহ্বান করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, এবং এটি হবে আজকে দুপুর দেড়টায়। এই মিটিংটা ঘিরে একটা গুজব আসলে প্রতিষ্ঠা করবার চেষ্টা করা হয়েছে। বলা হচ্ছে যে সেনাবাহিনী কেন এরকম একটা সময়ে মিটিং কল করলো, কি হতে যাচ্ছে না হতে যাচ্ছে, বুঝতেই পারছেন যে কি হতে যাচ্ছে না হতে যাচ্ছে, সাথে লেজ লাগিয়ে যেটা আছে যে সেনাবাহিনী কি তাহলে ক্ষমতা নিয়ে নিবে কিনা, এই ধরনের সিচুয়েশন হবে কিনা। যেহেতু আপনারা জানেন যে কারফিউ এখনো জারি আছে, সাম্প্রতিককালে চলা যে এইসব প্রবলেমগুলো হচ্ছে কোটা বিষয়ক আন্দোলন নিয়ে, সেগুলো সবকিছু মিলে পুরো বাংলাদেশটা আমি বলবো যে মেট্রোপলিস এলাকাগুলো বা জায়গাগুলো এখন আসলে গুজবের একটা আখড়াতে পরিণত হয়েছে।
আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব, যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন।
দর্শক মণ্ডলী, এই পর্বে আমরা নিঝুম মজুমদারের সেই মহামূল্যবান সোর্সের ব্যাপারে জানলাম। এর সাথে এটাও আরেকবার জানলাম নিঝুম মজুমদার আর আজ তক বাংলা কিভাবে কোনো তথ্য প্রমাণ ছাড়াই একের পর এক নির্জলা মিথ্যা কথা বলে যাচ্ছে। আশা করি তাদের এই মিথ্যা আর গুজবগুলো আপনাদের আনন্দ দিয়েছে। আগামী পর্বে দেখার আমন্ত্রণ রইল।